হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর বন্ধুরা, ফুড রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো, আর সেটা হলো বিমস আলুর সবজি। এই রেসিপিটা বন্ধুরা খেলে ভুলতে পারবেন না। তো সবথেকে প্রথমে আমি দেখো বিমসগুলো এই সাইজের করে কেটে নিয়েছি, আর ওতে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই বিমসগুলো এখন আমি ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে তেল দিয়ে বিমসগুলো আমি দিয়ে দিয়েছি, আর এখন খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বিমসগুলো আমি একটু ভালোভাবে ভেজে নেব। আর এখন আমার এটা ভাজা হয়ে গেছে, তো আমি একটা অন্য জায়গার মধ্যে তুলে নিচ্ছি। আর এখন আমি কড়াইতে দিয়ে দিলাম আলু কাটাগুলো, আর খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা মতো হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এটা দেওয়ার পরও আমি আবারও খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি জল, কারণ এটা আমার সিদ্ধ করতে দিতে হবে। তো এভাবে আমি এটা পনেরো থেকে কুড়ি মিনিট সিদ্ধ করতে দেব। আর আমি এতে দিয়ে দিলাম নুন, আর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমি এখন মশলাটা রেডি করে নেব। তো মশলার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা রসুন কোয়া, একটু আদা, মৌরি, জিরা, ধনিয়া আর সরিষা, আর কয়েকটা গোলমরিচ। তো এখন আমি এটা শিল বাটার মধ্যে বেটে নিচ্ছি। তো এটা আমার বাটা হয়ে গেছে, আর আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আর এখন আমি এতে অল্প পরিমাণ জল দিয়ে এটা আমি বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এইবার আমি আমন্ড বাদাম আর পোস্ত শিলবাটাতে বেটে নিচ্ছি। তো বাটা হয়ে গেছে, আর আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এখন আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যে আলুটা আমার কতটা পরিমাণ সিদ্ধ হয়েছে। তো আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তাই এখন আমি এতে ভাজা বিনসটা ঢেলে দিলাম আর একটু খুন্তির সাহায্যে এটা নেড়ে নিলাম। আর আমি আবারও এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিট আরও বেশি সিদ্ধ হওয়ার জন্য।
তো আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আর এখন আমি এটা দেখে নিচ্ছি যে আলুটা কীরকম সিদ্ধ হয়েছে। তো এটা আমি একটা অন্য জায়গার মধ্যে তুলে নিলাম। আর এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর সব থেকে প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দেওয়ার পর খুন্তির সাহায্যে আমি এটা নেড়ে নিচ্ছি। আর প্রায় ভাজা ভাজা হয়েই এসেছে। তো এখন আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর টমেটো কুচিটা দেওয়ার পর আমি এতে অল্প পরিমাণ নমক দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এখন এই টমেটো আর পেঁয়াজ কুচির ওপর আমি ঢেলে দিচ্ছি বেটে রাখা পেস্টটা। আর খুন্তির সাহায্যে এটা আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঢেলে দিলাম সিদ্ধ করা আলু বিমসের সবজিটা। আর আবারও খুন্তি দিয়ে আমি এটা নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে এটা আমি দুই থেকে তিন মিনিট এই মশলার মধ্যে ফোটাতে থাকবো। আর এরপর আমি দিয়ে দিলাম বেটে রাখা আমন্ড বাদাম আর পোস্ত বাটাটা। এটা দেওয়ার পরও আমি আবারও খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। আমন্ড বাদাম আর পোস্ত বাটাটা দেওয়ার পর এক থেকে দু মিনিট আমি খুন্তির সাহায্যে বেশ ভালোভাবে এটা নাড়াচাড়া করতে থাকবো। আর এখন আমার এই সবজিটা রেডি হয়ে এসেছে। আর আমি একটা অন্য বাসনের মধ্যে সবজিটা তুলে নেব। তো সবজিটা আমার একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আর দেখো সবজির কালারটাও একদম পারফেক্ট হয়েছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা